আমি তোমাদের আর একটা মজার ট্রিক্স নিয়ে এসেছি যে সে দুধ পান করে, এখানে দুধের ইংলিশ আমরা পাচ্ছি মিল্ক, কিন্তু যদি বলা হয় লোকটি গোয়ালা তাহলে কিন্তু পারবে না। যে দুধ দহন করে তাকে বলা হয় গোয়ালা। এখন কোশ্চেন হচ্ছে আমাদের এগুলোর ক্ষেত্রে শুধু ম্যান যুক্ত করলে হয়ে যাবে। শুধু কি যুক্ত করবো? ম্যান। ট্রিক্সটা দেখো, গোয়ালা, মিল্ক ম্যান, ধৌত করা ওয়াশ, ধোপা ওয়াশার ম্যান, ফিশ ফিশার ম্যান, মেরামত মেরামত করি রিপেয়ার ম্যান, বাণিজ্য ট্রেড, ব্যবসায়ী ট্রেড ম্যান, ক্যামেরা ক্যামেরা যে বহন করে ক্যামেরাম্যান, যে মোট কথা ছবি তুলে, সংবাদ সাংবাদিক নিউজ ম্যান, খেলাধুলা খেলোয়াড় স্পোর্ট ম্যান। ক্লিয়ার? কাজ ওয়ার্ক কর্মী ওয়ার্ক ম্যান, পারাপার করা ফেরি, যে পারি যে পার করে দেয় ফেরি ম্যান, বিক্রয় বিক্রেতা যে বিক্রি করে সেলস না সেলস ম্যান, হাল নৌকার হাল বলতে যে কান্ডারে যে পরিচালনা করে হেলস ম্যান, যেটা হাল ধরে থাকে বলি আমরা। মাথা হেড, জল্লাদ যে কাটে হেড ম্যান, রাষ্ট্র রাষ্ট্রীয় কর্মকর্তা উচ্চপদস্থ state man, state man, police police বাহিনীর সদস্য পুলিশ ম্যান, সংবাদপত্র নিউজ পেপার সাংবাদিক নিউজ পেপার ম্যান, নৌকা বোট নাবিক বোটম্যান, সংকেত সিগন্যাল সংকেত দাতা সিগন্যাল ম্যান, কলম পেন থেকে লেখক পেন ম্যান, পেনম্যান, পেশি মাসেল যেটা ব্যায়ামবিদ মাসেল ম্যান, দক্ষতা ক্রাফট কারিগর ক্রাফটম্যান, ভদ্র জেন্টেল ভদ্রলোক জেন্টেলম্যান বলি আমরা জেন্টেল ম্যান, দরজা গেট গেটম্যান গেট ম্যান। এখানে দরজার ক্ষেত্রে ডোর দেওয়া যায়, ডি ডবল আর ডোর, এটা করা যায় ডোর ম্যান, ডোর ম্যান এটাও করা যায় ডোর ম্যান। ছাপাখানা প্রেস, ছাপাখানার কর্মী প্রেসম্যান, প্রেসম্যান। ডাক পোস্ট পোস্টম্যান, পোস্ট ম্যান। যা যেগুলো কমন শব্দ সেগুলো আমি শিখালাম। তোমরা ভিডিওটা শেয়ার করো সবার সাথে এবং সাবস্ক্রাইব করো। ভালো থাকো, আল্লাহ হাফেজ।